আসসালামু আলাইকুম। আজকে আমি এবং আহিয়াত দুইজন যাচ্ছি আহিয়াতের মাম্মির জন্য কিছু সারপ্রাইজ কিনতে, because আহিয়াতের মাম্মির বার্থডে। এর জন্য আহিয়াত অনেক প্ল্যান করেছে মাম্মিকে কি কি সারপ্রাইজ দিবে। সো এই জন্য আমরা যাচ্ছি। আহিয়াত কিছু বলো।
আজকে আমরা কেক কিনবো।
আচ্ছা, আমরা
একটু বাসায় আছে।
আচ্ছা, তাহলে আমরা যাচ্ছি আহিয়াতের মাম্মির জন্য
ওয়ালমার্টে, ওয়ালমার্টে আর নফিল।
ওয়ালমার্ট না, আমরা যাব হচ্ছে, দেখি আমরা ডলারের মধ্যে যাবো আর হচ্ছে নো ফ্রিলসে যাবো।
আর আর ওইটা।
আহিয়াত গতকাল রাত থেকে খুবই এক্সাইটেড, মামির জন্য কি কি সারপ্রাইজ কিনবে এ নিয়ে ও খুবই এক্সাইটেড। বাট সে বারবার ওর মামির সামনে গিয়ে বারবার বলছে যে আমরা কিন্তু সারপ্রাইজ কিনবো, তুমি কিন্তু এগুলো শুনবে না। <laughs> পানি। সো বারবার আমার কানে কানে এসে বলছে তুমি কিন্তু মাম্মিকে বলবে না, বাট বারবার সে মামির সামনে গিয়ে বলছে যে আমরা কিন্তু বের হবো, তোমাকে কিন্তু নিব না, তুমি কিন্তু এগুলো শুনবে না, ঠিক আছে? সারপ্রাইজ কিনবো তোমার জন্য, কিন্তু তুমি এগুলো কিন্তু শুনবে না। <laughs> So funny. এখান থেকে আহিয়াতের পছন্দ হয়েছে এটা স্পার্কলি কেক, তো আমরা এটাই নিচ্ছি।
এরকম এত বড় সুন্দরী।
এটা তোমার মামির জন্য পছন্দ হয়েছে? But what about this?
I think so বাবা।
এগুলো কেমন দেখো?
ভালো লাগতেছে না। রেইনবো ব্ল্যাক মেক করে বাবা, রেইনবো তো ব্ল্যাক মেক করে। ইউ.
ওকে।
বাবা প্লিজ বাবা ট্রাই বাবা।
স্টোরেজ বুকস গুলো হচ্ছে হিমুর খুব পছন্দ, আমার মনে হয় এটাও ও লাইক করবে। আসলে সংসারের জিনিসপত্রই।
মাম্মি I can বাবা, I can feed.
তিনটে এখানে 5 3
বাবা, I can feed.
উল্টে পড়ে যাবো আহিয়াত।
বাবা আমি দাঁড়িয়ে আছি তো।
ওকে ওকে আহিয়াত, তোমার মামির জন্য একটা ফ্যান নাও, কোনটা নিবে তুমি?
বেশি লাগে হোয়াইট।
ব্লুটা নাও, হোয়াইটটা নোংরা হয়ে যাবে।
ব্লুটা নোংরা যায় তো। এগুলো নোংরা ফ্যান, এগুলো আগের ফ্যান।
ব্লুটা নাও তুমি, এই যেটা নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরিফ এই যে ড্রপ অ্যান্ড আর কার্ড।
আস্তে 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 আস্তে।
আরিফ আমার টায়ার লাগতেছে, কি আমি এই কার্ডে ফিট করব?
না না, এখানে
আল্লাহ হাফেজ আরিফ।
এখানে হিমু এর আগে এটা পছন্দ করেছিল। আমার প্ল্যান ছিল যে ওকে মানে বার্থডেতে কিছু দেওয়া যেতে পারে। তো এটাতে ফ্রুটস রাখতে পারবে, ফ্রুটসের ঝুড়ি হিসেবে এটা ইউজ করা যেতে পারে। কোনটা বড়? এটা মনে হচ্ছে একটু বিগার।
Ayat, which one is bigger? Which one is bigger? Can you say? This one or this one? Which one is bigger?
It is.
Which one is bigger?
That one is bigger.
I think this flower would be perfect for the vase we bought earlier.
I'll choose one for Mom. দেখো সুন্দরী না?
হ্যাঁ, অনেক সুন্দর তো।
ওকে বাবা, সো বাবা আমি নিব একটু এটা।
বার্থডে গার্লকে গোলাপ দেওয়া যেতে পারে। হ্যাঁ নাও, তুমি নাও, নো প্রবলেম।
আর বাবলস বাবা।
ওকে, এই যে বার্থডে গার্লের জন্য গোলাপ।
ওকে। আর আমি একটু স্পার্কলি হার্ট কিনবো আমার জন্য।
ওকে,
আর বাবলসও।
তোমার শপিং করাই লাগবে?
হ্যাঁ বাবা, দুইটা তিন বাবা, আর কিছু না।
বাট আমরা তো আজকে মাম্মির জন্য শপিং করতে আসছি।
আচ্ছা আর বাবা,
I think এই গোলাপটা এটা যেতে ভালো লাগছে,
বাবা you don't care
so আমি change করি, যেতে ওটা বেটার লাগছে।
প্লিজ বাবা।
আমি বিভিন্ন কালার দিয়েই হচ্ছে ফ্লাওয়ার নিচ্ছি, কারণ ফ্লাওয়ারগুলো হচ্ছে হিমুর খুব পছন্দ।
বাবা এটা তুমি লাইক করো না বাবা, কালারফুল আছে দেখো, গ্রিন।
আরেকজন নিজেটা নিয়ে ব্যস্ত, সে কি কি নিবে। সো মাম্মির নামে আসলে সে আসলে অনেক কিছু নিজের নিজের অনেক কিছু হচ্ছে কার্টে তোলা শুরু করেছে।
I don't care.
এটা হচ্ছে হিমুর অন্যতম পছন্দের চকলেট, সেটা আমি নিতে পারি একটা। তোর মামির জন্য আমরা বিভিন্ন ধরনের চকলেট নিই, এটা একটা চকলেট নিই,
That's ওই যে এটা এটা এটা
এটা
হ্যাঁ
হ্যাঁ এটাও নিতে পারি, এটাও যেহেতু নিউ।
বাবা, বাবা হ্যাঁ বাবা, ঠিক আছে নাও
কিটক্যাট নিবো? আচ্ছা একটা কিটক্যাট নেই তাহলে। ওকে Ayat, let's go.
বাবা।
Your mummy must be waiting for us. চলো
I think Mom's ready as well.
Ahiyat, চলো let's go. আমরা এখন আসছি একটা ব্রেথটেকিং ভিউতে। Wow, beautiful.
আর ওরা ওখানে ওখানে হ্যাঁ যাবো না।
হ্যাঁ ওখানে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
দেখো ওখানে এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জানি, আমরা জানি।
Mummy, how do you like the surprise?
হ্যাঁ,
How do you like the surprise?
তুমি একটু পাগল করো না তাহলে।
কোথায়?
হ্যাঁ তো পুরাই তো পাগল করবা তুমি, সেটা বলো।
না বাবা, that's a great idea too.
বাংলাদেশে থাকতেও
Ahiyat এরকম খোলামেলা জায়গা ভীষণ পছন্দ করে।
বাবা দেখো, দেখো মাম্মি, দেখো,
আমার থেকে ও এক্সাইটেড বেশি হয়ে গেছে, বুঝছো? ওকে দেখো।
হ্যাঁ
একটু বড় বাচ্চারা দেখো কি করতেছে।
ও আচ্ছা, বড় বাচ্চারা। তুমি কি বাচ্চা?
একটু ছোট।
একটু ছোট।
Okay, can we slide over there?
এরকম প্রকৃতির সান্নিধ্যে আসা হয়নি অনেক দিন, তাই না? আর উইন্টার সিজনের কারণে তো বাইরে বের হওয়াই যেত না, সো এটা
এটা এটা এটা
তারপরে তোমার এক্সাম, তোমার ক্লাস।
খুবই ভালো।
চলো
আমি একটু ফার্স্ট যাব ওখানে মাম্মি।
হ্যাঁ হ্যাঁ আমরা যাচ্ছি, চলো চলো, আমাদের আজকে এখানেই।
চলো, let's চলো চলো চলো, এপাশে এপাশে।
তোমাদেরকে বললাম না 14-15 মিনিট বললাম না যে আগে থেকে শুরু।
বিউটিফুল ওয়েদার, পাশাপাশি এত সুন্দর বাতাস, মিষ্টি বাতাস, মানে এখানে অত বেশি চিল নেই, ঠান্ডাটা অত বেশি নেই, বাট চমৎকার একটা ওয়েদার। আর এখানে একটা রিনঝিন রিনঝিন একটা শব্দ হচ্ছে, এই শুকনো শুকনো পাতাতে একটা রিনঝিন শব্দ হচ্ছে বাতাসে, খুবই চমৎকার লাগছে।
চলে যাও, চলে যাও, নিচ থেকে নাও। শব্দ আছে, যে শুকনো পাতা।
আসো, আসতে থাকো। আমরা বাবা মেয়ে অনেক চেষ্টা করছি তার মায়ের বার্থডেটা স্পেশাল করার জন্য,
হ্যাঁ, মামির জন্য হ্যাপি।
মম্মির বার্থডেটা যেন স্পেশাল হয়,
এক্সাইটমেন্টটা কার বেশি বলো? এক্সাইটমেন্টটা কার বেশি?
আমিও এক্সাইটেড, এত এক্সাইটেড আমি ওখানে যাব।
এবং সে স্টোরে গিয়ে মামির জিনিসপত্র কিনা বাদ দিয়ে নিজের জিনিসপত্র কিনা শুরু করে দিয়েছে।
আগেই রিটার্ন গিফট নেয় না
আমি তো যে
মানে আমার বাচ্চার বার্থডে এতটা এখানে কোল্ড, মানে উইন্টার সিজনে, সো ওখানে আসলে বাংলাদেশেই কোল্ড থাকে, সো এখানে এক্সট্রিম কোল্ড, আমরা চাইলেও বাইরে আউটিং করতে পারি না।
চমৎকার ওয়েদার।
দেখো।
তো thanks Arif আর আহিয়াতকে। আসলে কি বলবো যে আমি বাইরে এমন একটা জায়গায় এসেছি, এটাই আমার জন্য অনেক স্পেশাল। আরিফ জানে আমি ঘোরাঘুরি খুবই পছন্দ করি, যদিও স্ট্রেসফুল লাইফে টাইমটা বের করা অনেক কঠিন, বাট আমরা যখন সামান্য একটু মানে টাইম বের করে এই জিনিসটা করতে পারি না, এমনিতেই সিম্পলি দিনটা স্পেশাল হয়ে যায়। Thanks Arif, এত সুন্দর, এত সুন্দর। যদি আমি কিছুই ভিউ এখনো দেখি নাই, জাস্ট এন্ট্রি করছি, বাট এন্ট্রি করার পরে আমার মনটা খুব ভালো হয়ে গেছে। বাতাসের একটা শুনশান শব্দ, মানে মানে খুব টাচি একটা। Thanks, এটা হচ্ছে ভালো বার্থডে গিফট কিছু হতেই পারে না, এই সুন্দর একটা আউটিং। তারপরে ওরা বাবা আর মেয়ে অনেক কিছু আমার জন্য করেছে। আসলে আমার কাছে বার্থডে বা যে কোনো স্পেশাল ডে স্পেশাল মানেই হচ্ছে আমি অনেকবারই বলেছি, এবং ও আমাকে কি গিফট দিল, কি গিফট দিয়েছে, সব আমার কাছে গিফট মিন করে না, মিনটা করে ডেটটা মনে রেখেছে, আমাকে স্পেশাল ফিল করানো এই দিনটাতে, এটাই সবচেয়ে বেশি মানে আমার পছন্দের জিনিসগুলো করা, মানে তার ব্যস্ততম একটা লাইফে একটা স্কেজুল বের করে তার মতো করে আমাকে দিনটাকে স্পেশাল ফিল করানো, এটা একটা, এই ইফোর্টটাই আমার কাছে সেরা বার্থডে গিফট আমার মনে হয়। কারণ কি জানেন, অনেকের লাইফেই না প্রিশিয়াস প্রিশিয়াস গিফট দেওয়া কিন্তু খুব একটা নর্মাল একটা বিষয়, ম্যাক্সিমাম কিন্তু গিফট পাই অনেক প্রিশিয়াস, কিন্তু এই প্রিশিয়াস মোমেন্ট তার পছন্দের মানুষের কাছ থেকে কয়জন মানুষ পায় বলেন তো? নিজেকেই প্রশ্ন করেন। সো কোনটা বেশি স্পেশাল?
From everyone.
এখানকার যে স্থাপনাটা, এটা দেখে মনে হচ্ছে আমি ভুটানে কিংবা নেপালে আছি আর কি। এই যে এই স্ট্রাকচারগুলো নর্মালি কিন্তু ভুটান এবং নেপালে দেখা যায়, থিম্পু স্ট্রাকচার আর কি।
Oh, I really want to go inside right.
So all we want to visit is the green grass and green field, and finally we got it here. আজকের ওয়েদারের জন্য আসলে খুবই ভালো লাগছে, চমৎকার একটা ওয়েদার, মানে কোনো ধরনের কোনো ঠান্ডা লাগছে না এবং গরমও লাগছে না, একদম মনে হচ্ছে যে এসির মধ্যে আছে। চমৎকার একটা ওয়েদার।
হিমুর জন্মদিনে আমার পক্ষ থেকে কিছু কথা যেটা থাকবে সেটা হচ্ছে যে হিমু অনেক আত্মপ্রত্যয়ী একটা মেয়ে এবং ও যেটা করতে চায় সেটা কিন্তু করে দেখায়। ওর মধ্যে সে কনফিডেন্সটা আছে এবং আমি আসলে দেশের বাইরে আসার আগেও একটু কনফিউজ ছিলাম যে হিমু আসলে কি বাইরে দেশে গিয়ে সবকিছু অ্যাডজাস্ট করতে পারবে কিনা, বাট সে সবকিছুই খুব সুন্দরভাবে ম্যানেজ করছে স্টিল now. সে এখন জব করছে, ফুল টাইম জব করছে, পাশাপাশি বাচ্চার যে টেক কেয়ার সেটা তো আছেই, সেটা তো আর কখনোই সেটা ইগনোর করা পসিবল না। আমি ট্রাই করি আমার সাইড থেকে যতটুকু সাপোর্ট দেওয়ার সেটা আমি ট্রাই করি, বাট হিমু আসলে অনেক কি বলবো আত্মপ্রত্যয়ী একটা মেয়ে এবং সে সবকিছুই ভালো মতোই সামলাচ্ছে সো ফার, এবং আশা করি সে সামনের দিনগুলোতে অনেক ভালো কিছু করতে পারবে এবং তার যে ইচ্ছা আছে, যে ডেডিকেশনটা আছে সেটার জন্য আসলে তাকে স্যালুট জানাতেই হয়। এই বার্থডেতে তার জন্য উইশ থাকবে পরবর্তী বছরে যেন আমরা আরও সাকসেস দেখতে পারি হিমুর কাছ থেকে, এবং শুধুমাত্র সাকসেস বলতে শুধুমাত্র টাকা পয়সা না, সাকসেস বলতে হচ্ছে মেন্টালি, ফিজিক্যালি সব দিক দিয়ে ঠিক থাকা এবং ফ্যামিলির প্রতিটি মেম্বারকে মানে শান্তিতে রাখা এবং খুশি রাখা, সবাই একসাথে ভালো একটা লাইফ লিড করা, এটাই হচ্ছে সাকসেস। সো এটা হচ্ছে কালেকটিভ সাকসেস, আমাদের সবার জন্য এটা একটা কালেকটিভ সাকসেস হবে। সো আজকের দিনটা অনেক বিউটিফুল। এই বিউটিফুল দিনে হিমুকে আবারও জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। সে জীবনে অনেক বড় হবে এই দোয়া আমি করি এবং আমি সবসময় তার পাশে থাকব এবং তার যে কোনো প্রয়োজনে আমি সবসময় পাশে থাকবো, প্রয়োজনে অপ্রয়োজনে সবসময় পাশে থাকবো আসলে। পাশাপাশি আহিয়াতের যে রেসপন্সিবিলিটি সেটা আমার হিমুর দুজনেরই, বাট অ্যাজ এ মাদার হিমুর রেসপন্সিবিলিটি অনেক বেশি আমার চাইতে। আমি যতই চেষ্টা করি না কেন মায়ের মতো তো কখনো হওয়া পসিবল না, বাট আমি ট্রাই করব যতক্ষণ হিমুর সাপোর্ট লাগবে আহিয়াতের জন্য, শুধুমাত্র আহিয়াতের জন্য না, তারও নিজেরও মেন্টাল যে পিসটা, এটার জন্য যা যা করা দরকার সেটা আমি করবো ইনশাল্লাহ, এবং আমরা কালেকটিভলি সবাই মিলে ভালো থাকবো, এটাই হচ্ছে আমাদের প্রত্যয় আর কি হিমুর এই বার্থডেতে। সো আজকের এই বিউটিফুল ওয়েদারটা আমরা এনজয় করি, পাশাপাশি আমাদের জন্য সবাই দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, সবাই একসাথে থাকি এবং একটা পিস নিয়ে যেন থাকতে পারি, মেন্টাল একটা পিস নিয়ে যেন থাকতে পারি। ফ্যামিলি লাইফটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমরা সেটাকে সর্বাধিক প্রায়োরিটি দিয়ে বাকি সব কিছু করার চেষ্টা করব। আমরা সুযোগ পেলেই একটু ঘুরতে আসবো, সুযোগ পেলেই আমরা মানে বিভিন্ন জিনিস এক্সপ্লোর করব, রেস্টুরেন্টে যাব, খাবো। সো লাইফ অনেক প্যারা থাকবে, অনেক দৌড়ঝাঁপ করতে হবে, but in the mean time আমরা আমাদের নিজেদেরকে ভুলে যেতে চাই না। আমরা আমাদের আমাদের নিজেদের জন্য সময় রাখতে চাই, কারণ আলটিমেটলি সব কিছুই হচ্ছে ফ্যামিলির জন্য, সবাই যেন একসাথে ভালো থাকতে পারি সেটার জন্য।
তো এরপরে আমরা আসলে এইখানকার যে সৌন্দর্যটা, সেই ভিউটা উপভোগ করার চেষ্টা করেছি। আহিয়াত ভীষণ ভীষণ মজা করেছে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বাচ্চাটাকে কোয়ালিটি টাইম দেওয়াই আসলে আমাদের লক্ষ্য, কারণ ও হ্যাপি থাকলে আমরা হ্যাপি। তো আসলে সব কিছু ভিডিও ধারণ করিনি, কারণ আমাদের জন্য সময়টা রাখতে চেয়েছি, আমরা নিজেরা কিছুটা ফিল করতে চেয়েছি মোমেন্টটা, আর কিছু মেমোরিজ ক্রিয়েট করার জন্য কিছু পিকচার তুলেছি। এই তো যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর জায়গাটা এত বড় ছিল, আসলে ওটা একদিনে কভার করার মতো সময় আমাদের হাতে আসলে ছিল না। তো অনেকটা ঘুরেছি, অনেকটা ফিরেছি, আমরা ভীষণ ক্লান্ত, এখন ফেরার পালা। তো এই যে দেখেন আহিয়াত আজকে এত এনার্জেটিক ছিল, ও অনেক হাঁটবে, ওর নাকি অনেক এনার্জি হয়ে গেছে। তো ফেরার পথে অ্যাজ ইউজুয়াল সে টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে গ্রাসে। তো আমি ওকে বলেছি যে আমরা আর না হাঁটিয়ে আর যাব না, আসলে এটা অনেকটা পাহাড়ের মতো উঁচু নিচু পথ, সো এটা আপনাকে ট্রাভেল করার জন্য, এটা ভিজিট করার জন্য অনেক স্ট্যামিনা, এনার্জির দরকার। তো আমি নিজেও আসলে পুরোটা পারতাম না। তো আমরা কিছুটা আজকে উপভোগ করেছি। এই তো বাসায় ফেরার পালা। কিন্তু আজকে সারা দিনটাই ভালো ছিল, কিন্তু একটা ব্যাপার খারাপ হয়ে গেল, সেটা কি জানেন? এই কানাডাতে রেস্টুরেন্টগুলো না মানে রাত 8টার মধ্যেই বন্ধ হয়ে যায়, যদিও কিন্তু এখনও দিনের আলো, 8:30টার দিকে হচ্ছে অন্ধকার হয়। একটা রেস্টুরেন্ট, আবার হালাল রেস্টুরেন্ট খুঁজে খুঁজে একটা বের করলাম, সেটা লেখা যে রাত 10টা পর্যন্ত খোলা, অথচ আমরা সেখানে অন the spot 9টার সময় যেয়েও দেখি রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে। এদিকে আমাদের সবার কিন্তু ভীষণ ক্ষুধা লেগেছে আর ভীষণ টায়ার্ডনেস তো কাজ করছেই। তো আরিফকে বললাম কি আর করার, চলো বাসায় ফিরে যাই। আর অন the ওয়েতে আরিফ উবার ইটসে খাবার অর্ডার করছিল, যেন বাসায় যেয়েই আমরা কিছু খেতে পারি। আমার বাসাতেও বাবা আর মেয়ে আমার জন্য কিছু একটা স্পেশাল করে রেখেছে, সেটাই করতে হবে। তো এই যে বাসায় আসার পর কিন্তু বাবা মেয়ে আমার জন্য অনেকগুলো ফ্লাওয়ার, চকলেটস, আরও অনেক কিছু গিফট, কেক এসব ছিল। তো আমরা কিছু ফ্যামিলি মোমেন্ট এখানে পার করেছি, কিছু ক্লিপ শেয়ার করলাম। তো এই যে কেক কাটলাম, মানে শুধু আমাদের মতো করেই আর কি মোমেন্টটাকে এনজয় করা যাকে বলে। এই যে ব্যাগ ভর্তি আমার জন্য কিন্তু তারা গিফট নিয়ে আসছে, চকলেটস আর কিছু জিনিস ছিল যেগুলো আমি পছন্দ করে রেখেছি কিছুদিন থেকে, বাট আহির পাপা আমাকে বলছিল এখন নেওয়া লাগবে না। তো এটা তার একটা প্ল্যান ছিল, নেওয়া লাগবে না বলে সেই জিনিসগুলো আমার জন্য নিয়ে আসছে। তো ব্যাপারগুলো অনেক আমাকে মানে ফানি লেগেছে। আর এই জিনিসগুলো সবই সংসারের জন্য, মানে আমি পছন্দ করে রেখেছি, ও অ্যাজ এ সারপ্রাইজ আমার জন্য নিয়ে এসেছে, এই আর কি।
তো বাবা আর মেয়ে আমার জন্য একটু ভীষণ সুন্দর একটা কার্ডও নিয়ে এসেছিল, যেখানে কিছু স্পেশাল নোটস ছিল।
সেই সাথে বার্থডে কিছুদিন আগে আইফোন 16 প্রো ম্যাক্সও সে আমাকে কিনে দিয়েছে অ্যাজ এ বার্থডে গিফট হিসেবে।
এই তো ওয়েট করতে করতে উবার ইটসের খাবার চলে আসছে, আমরা ভীষণ ক্ষুধার্ত। তো কথা ভিডিও কোনোটাই না বাড়িয়ে এখন আমরা খাবো।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।